এভারেস্টের শীর্ষে পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার তমলুকের লক্ষ্মীকান্ত, বাড়িতে শুভেচ্ছা জানাতে পুলিশ আধিকারিকরা। মনোবল ও সাহসিকতার চূড়ান্ত পরীক্ষা উত্তীর্ণ হয়ে এভারেস্ট শৃঙ্গ জয় করলেন পশ্চিমবঙ্গ সশস্ত্র পুলিশের তৃতীয় ব্যাটালিয়নের কনস্টেবল লক্ষ্মীকান্ত মণ্ডল। সোমবার সকাল সাড়ে আটটা নাগাদ বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গে পা রাখেন তিনি। এই অভিযানে তার সঙ্গে ছিলেন নেপালি দৃষ্টি প্রতিবন্ধী পর্বতারোহী ছোনজিন আংমো, ভারতীয় পর্বতারোহী গীতা সামত, তেনজিং শেরপা গেলোবা বা লাকপা শেরপা। পুরো অভিযানের পরিকল্পনা ও রূপরেখা তৈরি করেছিল ফিনিয়র অ্যাডভেঞ্চার নামক সংস্থা। লক্ষ্মীকান্ত তার এভারেস্ট অভিযান শুরু করেন এপ্রিলের দ্বিতীয় সপ্তাহে। বর্তমানে তিনি কলকাতা পুলিশের নগরপাল মনোজ ভার্মার দেহরক্ষী পদে কর্মরত। যাত্রার প্রাক্কালে নগরপাল সহ অন্যান্য পদস্থ অফিসাররা তাকে শুভেচ্ছা জানান। লক্ষ্মীকান্তর সাফল্যে উচ্ছ্বসিত তার নিজের গ্রাম মথুরি, তমলুক থানার অন্তর্গত। সোমবার সকালেই তার শৃঙ্গজয়ের বার্তা গ্রামে পৌঁছানোর পর আনন্দে ভাসে গোটা এলাকায়। পূর্ব মেদিনীপুর জেলার পুলিশের পক্ষ থেকে তৎক্ষণাৎ তার বাবা মাকে সংবর্ধনা জানানো হয়। উপস্থিত ছিলেন তমলুক মহকুমার পুলিশ আধিকারিক আফজল আবরার, তমলুক থানার আইসিসি সুভাষচন্দ্র ঘোষ। তাদের ফুল মিষ্টি দিয়ে শুভেচ্ছা জানান তারা।
Be huge achievement for police department as well as আমাদের এই গ্রামের বা পূর্ব মেদিনীপুর বলতে পারেন। কারণ আপনারা দেখতেই পাচ্ছেন যে এই গ্রাম থেকে একটা ছেলে এই লেভেল অবধি পৌঁছেছে। তো এই অ্যাচিভমেন্টটা মানে এমন একটা অ্যাচিভমেন্ট যেটা মানে কেউ কল্পনাও করতে পারবে না। তো আপনারা সবাই জানেন যে এটা একদিনে সম্ভব হয় না, এর পিছনে অনেক পরিশ্রম করতে হয়, অনেক টাকা পয়সাও খরচা হয়, অনেক টাইম ইনভেস্ট করতে হয়। তো ও পুরোপুরি এইটাতে স্টার্টিং থেকে লেগেছিল। আর আমরা আমাদের পুলিশ ডিপার্টমেন্টের তরফ থেকে ফুল সাপোর্ট করেছি। আমরা আমাদের এখানে যত কনস্টেবল বা যে কোনো র্যাঙ্কেরই অফিসার যখন অফিসার বা কনস্টেবল যখন রিক্রুট হয়, আমরা ওদের ট্যালেন্টটা দেখি। আর আমাদের যখন মনে হয় যে এই ট্যালেন্টটা আরও বেশি সামনে নিয়ে আসার দরকার আছে, আমরা ওকে ফুল সাপোর্ট দিই। তো পুলিশ ডিপার্টমেন্ট মানে এন্টায়ার সাপোর্ট ওকে দিয়েছে, আর এই সাপোর্ট বেসিসে ও এই অ্যাচিভমেন্টটা পেয়েছে।
আজকে কি শুভেচ্ছা জানালেন?
তো হ্যাঁ, আমি ওনার বাবা, উনি একজন রিটায়ার্ড এনভিএফ, দু হাজার এগারো সালে রিটায়ার করেছিলেন। ওনাকে আমরা সম্বর্ধনা জানালাম। ওনার মা আছেন, ওনার ভাই আছেন এখানে। সবাইকে আমরা শুভেচ্ছা জানালাম যে খুব মানে ভালো আপনারা একটা ছেলে তৈরি করেছেন, যে আপনাদের নাম, পুলিশ ডিপার্টমেন্টের নাম এবং দেশের নাম আর উজ্জ্বল করেছে।